কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আছি একটা মার্বেলের দোকানে, কিছু জিনিস দেখাবো স্পেশালি যেগুলা আমাদের শোপিস বলেন বা আপনাদের ইউজের নিত্য নতুন ইউজের ক্ষেত্রে সেগুলো আপনাকে দেখা দেবো। চলেন আসেন, আপনাদেরকে দেখাচ্ছি এখন জিনিসগুলা আছে। এই জিনিসগুলো অনেক ভারী জিনিস, এটা হচ্ছে বলা হয় হামানদিস্তা। এগুলো দিয়ে আপনি বলেন বিভিন্ন জিনিস করতে পারবেন। মনে করেন মুরব্বীরা বাসায় বিভিন্ন পান অথবা কোনো হলুদ মরিচ এগুলো দিয়ে করতে হবে, এবং আপনার শোপিস হিসাবে এগুলোকে সাজিয়ে রাখতে পারেন।
মরিচ
এগুলোকে দেখেন, এগুলো মার্বেল পাথরের, ইটালিয়ান অরিজিনাল, বুঝছেন?
অরিজিনাল।
আমি আরেকটা জিনিস দেখাচ্ছি,
ভাই এটার প্রাইস কত?
যেটা প্রায় এটা প্রাইসটা ধরতে গেলে মানে বেশি না।
প্রাইসটা একটু জানা যাবে?
আমি আরো জিনিস দেখাচ্ছি।
এই জিনিসটা কি? এই জিনিসটা
এই জিনিসটা হচ্ছে যে গিয়ে অ্যাস্ট্রে, মার্বেল পাথরের অরিজিনাল ইটালিয়ান যে অ্যাস্ট্রে, সেখানে অ্যাস্ট্রে ইউজ করবেন।
সিগারেট থাকে
হ্যাঁ, আরেকটা আছে যে অ্যাস্ট্রে মূল কাজটা হচ্ছে সিগারেট, স্ট্রেস সিগারেটের এটা।
সেটা বলতে অনেকে বুঝে না, এটার মূল মানে কাজটা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে যে কি আপনার পানির গ্লাস। এটা আপনার দুইটা আছে, একটা ছোট সাইজের একটা বড় সাইজের। হ্যাঁ, ছোট সাইজটা আমি দেখাই, একদম মিডিয়াম সাইজের। এটা একটু ডিজাইন করা, একদম পিওর গ্লাসের মতো। আর এটা খুব ছোট ছোট জিনিস, এটা গেস করলেন।
এটা মেড ইন কি?
এটা ইটালি, এই ধরনের এগুলো সবগুলো, হ্যাঁ ইটালি, অরিজিনাল পাথর এগুলা অরিজিনাল।
ইতালি না? এগুলো কি অরিজিনাল পাথর নাকি আর্টিফিশিয়াল কোনো কিছু?
না না না, আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়ালগুলো আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো অরিজিনাল মার্বেল পাথর। দেখলে যারা চিনে, যারা কিনে তারা বুঝবে। আর দেখাচ্ছি আপনাদেরকে লবণ, লবণদানি। এগুলো, হ্যাঁ, এগুলোতে লবণ রাখা যায়, আপনারা দেখেন।
লবণদারি খুবই সুন্দর।
আরেকটা আছে আপনাদের জন্য দেখাই যে বড় জিনিস, সেটা হচ্ছে যে গিয়ে ফুলের টব। ওরে আল্লাহ রে, অনেক ভারী জিনিস এই ফুলের টব।
এটা ওয়েট কত হবে ভাইয়া আনুমানিক?
এটার ওয়েট যদি আপনি হিসেবে কমসে কম 8-9 কেজির উপরে। তো তাহলে এটা একটা ফুলদানি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট, আরেকটা বড় আছে এটার ভিতরে।
ডিজাইনটা একটু ঘুরিয়ে দেখাবেন চারপাশে কেমন, ভিতরে?
এই জিনিস এরকমই ডিজাইন, এরকমই ভিতরে, ভিতরে আর কি, ভিতরে তো নর্মালি হ্যাঁ মানে দেখাচ্ছে অনেক ভারী জিনিস।
হ্যাঁ, খুবই গ্লেজ হয়েছে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা।
ছোট বলতে ছোট ছোট ফুলদানি আছে যে এগুলা দুইটা আছে, একটা ছোট আকারের একটা বড় আকারের, মাঝারি সাইজের, বিভিন্ন সাইজের আছে।
সরেন।
আপনার এগুলো দেখতে পারেন, ডিজাইনগুলো সুন্দর আছে।
তো ভাইয়া এটা কি রমজান উপলক্ষে কোনো কি আকর্ষণীয় কোনো ছাড় টাড় আছে কিনা?
না না, কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে অনেকগুলো জিনিস দেখতেছি, এই জিনিসটা কি আসলে ভাই আমাকে যদি একটু জানাতেন।
হ্যাঁ, এইটা হচ্ছে যে গিয়ে ঐতিহ্যবাহী রুটির বেলুন।
কি বলেন ভাইয়া, মার্বেলের নুডল বেরো হয় নাকি?
এই যে আপনার সামনে আছে রুটির বেলুন, না হলে তো আর আমি সামনে রাখতাম না, আরও আছে দেখতে পারেন।
খুবই সুন্দর বেলুনটা দেখতে,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা জিনিস দেখা দিছি, এটা অনেক ভারী, আমি এটা আলগাইতে পারবো না, তাই এটা আমি আলগাইতেছি না।
খুবই গ্লেজ হয়েছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে যে সিঁড়ির আপনার রেলিংয়ে লাগাইছে যেগুলা সিঁড়ির জন্য, এগুলো লাগাইতে পারবেন দুটো দুই পাশে।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক দামি জিনিস, আপনি চাইলে এগুলো লাগাইতে পারবেন।
আচ্ছা
আর বিভিন্ন জিনিস আছে। আর রুটি বেলার পিলার বলতে গেলে রুটি বেলার পিড়াও আছে, আবার মার্বেল গ্রানাইট দিয়ে আছে, মার্বেল পাথর দিয়ে আছে। এই যে এগুলা রুটি বেলার পিড়া।
আচ্ছা, এগুলো কি রুটি বেলার ফিরে?
হ্যাঁ হ্যাঁ, রুটি বেলার পিড়া।
কি বলেন ভাই, আমি তো ভাবছি এটা বসার জন্য বানাইছেন আপনি স্পেশাল।
না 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 না, এটা রুটি বেলার জন্য পিড়া এগুলা। খুব সুন্দর জিনিস, অনেকগুলো কালার আছে, একটু ভিডিওতে দেখান সবাই।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন কালার আমরা কালেকশন দেখতেছি, অনেকগুলো কালার আছে। আচ্ছা, এগুলো কি মার্বেল পাথর নাকি গ্রানাইট পাথর?
গ্রানাইট আর মার্বেল দুইটাই আছে।
আচ্ছা, মার্বেল কোনটা যদি একটু বলতেন।
এটা গ্রানাইট, এটা গ্রানাইট, এগুলো হচ্ছে মার্বেল, এটা হচ্ছে মার্বেল। হ্যাঁ, কালোটা মার্বেল, ওইটা হচ্ছে মার্বেল।
এটা কি কালোটা? আচ্ছা, এটা
আপনার
আচ্ছা আচ্ছা, বেলুন আর যদি আপনি বলতেন যদি পিরার প্রাইসটা
আপনার বেলুনের আপনার হচ্ছে দেখি আপনার এগুলো একটা বেশি না, আপনার 2000 টাকা করে বেলুনগুলো।
2000 বেলুন।
হ্যাঁ,
আর যদি আমি যদি পিরা সহ নিয়ে যাই তাহলে প্যাকেজ মূল্য কত হবে?
প্যাকেজ সহ নিলে 3000 টাকা প্যাকেজ সহ। আর একটি পিড়া নিলে কিন্তু 1500 টাকা, এমনি 1200 থেকে 1500 টাকা।
ওয়াও, আচ্ছা, কমাই টমাই বলো। ঠিক আছে, ওকে, thank you ভাইয়া,
okay, ধন্যবাদ। ঠিক আছে।
আবার আসবো, সামনে কথা হবে।